আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি ঠেনঠেনিয়া বাজার ফরিদপুরে। আজকে আপনাদের জানিয়ে দেব পেঁয়াজের বাজারের সর্বশেষ খবর। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাই, পেঁয়াজের দাম হলো নাকি ভাই?
ভাই দাম হয়েছে।
কত দাম হলো?
3850।
3850 টাকা দাম হয়েছে। আপনি চাইছেন কত?
4000।
4000 না? কত দাম হলো ভাই?
3800 দাম হয়েছে।
3800। ও, একটু দেখেন দেখি কাকা, ছোট বীজ পেঁয়াজ নিয়ে আসছে। হ্যাঁ কাকা, দাম হয়েছে কাকা?
জি জি জি।
কত দাম হলো?
5000, 5500।
5000, 5500, 5000, 5500, তার মানে কি?
এটা বেসন।
হ্যাঁ, বেসন।
বেসন।
হ্যাঁ, এটা কার?
আর এইটা বিক্রি হচ্ছে 3700, 3800।
3700, 3700, 3800 দাম হয়েছে।
কমাল আছে।
দেখি ভাই, পেঁয়াজের দাম হলো কত ভাই?
এটা 3700 কয়।
3700 টাকা।
হ্যাঁ, এটা সামলা হয়ে গেছে।
এর কালো কালো দেখে একটু দাম সামলা হওয়ার কারণে একটু দাম কমছে।
হ্যাঁ, একটু কাম, একটু কম। হ্যাঁ,
3850 টাকা করে দাম হচ্ছে। এটা কত? এটা কত?
এটা 3800।
একই 3800 না?
হ্যাঁ,
ভালো আছেন কাকা? কত দাম হলো পেঁয়াজ?
700।
3700 টাকা দাম হয়েছে। আর একটু বাড়তে চাইতেছেন না? না, পেঁয়াজটা খারাপ না, ভালো আছে। দেখেন দেখি আর এক ভাই। ভাই, পেঁয়াজ কি দাম হয়েছে ভাই? কত দাম হলো?
দাম 80 টাকা পর্যন্ত হয়েছে।
দাম হয়েছে
700,
3780 টাকা দাম হয়েছে। ও ঠিক আছে, 3780 টাকা দাম হয়েছে। আজকে 3800, 3850 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা একটু দেখি।
900 পর্যন্ত বিক্রি হইতেছে।
হ্যাঁ, 900 পর্যন্ত আমরা পাই নাই, আমরা দেখতেছি 900 পর্যন্ত আছে কিনা, দেখতে থাকেন।
900 পর্যন্ত মাথায়
বাজার কত দাম হয়েছে?
এইটা হয়েছে 600 টাকা দাম।
3600 টাকা।
হ্যাঁ,
একটু কালার একটু ডিস্টার্ব আছে, মানে খারাপ না তো, ভালো পেঁয়াজ। ভাই, পেঁয়াজ নতুন খুলতেছেন, কয় বস্তা আনছেন পেঁয়াজ?
4 বস্তা,
4 বস্তা আনছে, তার মধ্যে একটা হচ্ছে পচা, মানে 4 বস্তা থেকে এক বস্তা পচা বের হয়েছে।
একটা বস্তা, একটা বস্তা,
তার মানে দর্শক দেখেন যে পেঁয়াজের দাম বাড়ার কারণ আছে যে এখন আগে এক মণ পেঁয়াজ রাখলে এখন সেখানে টিকতেছে 30 কেজি, মানে 10 কেজি পচে গেছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এবং এই কারণে কম দামে বিক্রি করতে হয়েছে। বড় ভাই, দাম হয়েছে কত? কত দাম হলো?
এটা 3600 দাম হয়েছে।
3600 টাকা দাম হয়েছে।
4000 উঠেছে, 4500 উঠেছে।
4000। পিস পেঁয়াজের দাম তো একটু বেশি আছে, কারণ হ্যাঁ 4000, 4500।
বেশ তো একরকম না মিয়া ভাই, দাম একরকম।
এটা কার? এটা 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 কত দাম হলো এটা?
হ্যাঁ, চাইতেছি তো 800 টাকা করে দিতেছি,
আর বলছে ব্যাপারী কত বলছে এটা জানতে চাইছি।
750 ভাই।
3750 টাকা দাম বলছে না? ও ঠিক আছে, দেখেন
এটা কত দেওয়া যাবে?
এটা না,
700 দিবেন?
এই বড় ব্যাপারী ভাইয়ের সাথে পাইছি। হ্যাঁ ভাই, বলেন তো আজকে কি দরে কিনতেছেন পেঁয়াজ?
ভাই ভাই 750, 850 উপরে।
সর্বোচ্চ 3850 টাকা করে কিনতেছেন।
50 টাকা হয়, আর নিচে আছে 750।
3900 আছে নাকি? দু একটা 3800 3900 আছে।
ওই দু একটা সিট 60, দুই একটা। হ্যাঁ, ভালোটা।
বা আজকে কি দরে পেঁয়াজ কিনতেছেন আমাদের একটু বলতেন।
700 থেকে 900,
700 মানে 3700 থেকে 3900 টাকা।
3900।
ভালো মানের পেঁয়াজটা 3900 টাকা দরে, মানে গত দিনের থেকে আজকে পেঁয়াজের দাম একটু বাড়তি, সামনে কি আরো বাড়বে নাকি কমবে?
ভালো মাংস 3900, হালকা একটু বাড়তি। এটা বলার কথা নাই, কাঁচামাল এটা কোনো শিওর নাই, এটা আমদানি রপ্তানি বুঝা।
হ্যাঁ, মানে আজকে আর 3900। প্রিয় দর্শক, আজকে আসলাম আমরা ফরিদপুরের সালথার অন্তর্গত ঠেনঠেনিয়া বাজারে। আজকে আমাদের পেঁয়াজের বাজার দর জানলাম। আজকে ভালো মানের পেঁয়াজটা 3900 টাকা দরে বিক্রি হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে 3700 থেকে 3800-র মধ্যে আছে।
3800।
আমার দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।